অনেক স্বপ্ন নিয়ে medical প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু medical পরীক্ষা খারাপ হলো বা medical পরীক্ষা দেওয়ার পরে মনে হচ্ছে আমার চান্স হবে না। কিন্তু একটি পাবলিক বিশ্ববিদ্যালয় আমার জন্য খুবই জরুরি, কারণ আমি যদি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাই তাহলে সমাজে মুখ দেখাতে পারবো না, বাবা মার কাছে মুখ দেখাতে পারবো না। তাহলে এখন আমার কি করা উচিত, কোন ভার্সিটি ওয়াইজ প্রিপারেশন নেওয়া উচিত? আসসালামু আলাইকুম। যাদের medical পরীক্ষা খারাপ হয়েছে তাদের বা medical পরীক্ষা দেওয়ার পরে মনে হচ্ছে যে চান্স হবে না, তারা একটা মোটামুটি হতাশায় চলে গেছো যে আসলে কিভাবে আমি এখন কি করব, আমার তো medical পরীক্ষায় মনে হচ্ছে চান্স হবে না, তাহলে আমার এখন কোন ভার্সিটিকে টার্গেট করে এগোলে আমি চান্স পাবো বা সহজেই চান্স পেয়ে যাব, সেই বিষয়টি নিয়ে অনেকে জিজ্ঞেস করছো। তো সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং medical ভর্তি পরীক্ষায় Cutmark কত হতে পারে এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। সেটা হচ্ছে যারা দেখতে ইচ্ছুক দেখে নিতে পারো। আর যারা medical চান্স পাবা তাদের তো অভিনন্দন, কিন্তু আবার অনেকে medical চান্স পেলেও নিচের দিকে মেডিকেলগুলোতে পাবা, তো তারা সচরাচর সেগুলোতে পড়তে চাইবা না, চাইবা যে কোনো একটা পাবলিক ভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে। কারণ বিশ্ববিদ্যালয় বা ভার্সিটিতে সাবজেক্ট কিন্তু ম্যাটার করে, বা মেডিকেলে ভালো medical কিন্তু ম্যাটার করে তোমার পরবর্তী লাইফের জন্য, অর্থাৎ চাকরির জন্য। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা চান্স হওয়ার সম্ভাবনা কম, তারা কোন ভার্সিটিগুলোকে ফোকাস করে আগালে, কোন ভার্সিটিগুলোকে ফোকাস করে যদি তুমি এগোতে থাকো তাহলে তোমার চান্স কনফার্ম হবে ইনশাল্লাহ। কারণ তুমি যদি ঠিকভাবে এখন ফোকাস করে না আগাতে পারো, ভুল পথে বা এলোমেলো ভাবে এখনো আগাও বা হতাশায় পড়ে থাকো, তাহলে কিন্তু তোমার কোনো লাভ হবে না। কেন? কেন তুমি হতাশায় পড়ে থাকলে আর দুইজন কিন্তু ঠিকই ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়িয়ে কিন্তু চান্স পাবে তার সেই প্রিপারেশন নিয়ে। আর তুমি হতাশায় পড়ে থাকলে তোমার চান্স হবে না। দেখবা দিন শেষে তোমাকে মানুষ সেই প্রতিপন্ন করছে, তোমার বাবা মা তোমার মূল্য দিচ্ছে না, সমাজ তোমার মূল্য দিচ্ছে না। তুমি কিন্তু আজকে মেডিকেলে চান্স পাবা না বা হবে না হয়তো, তার মানে তুমি এই না যে তুমি কোথাও চান্স পাবা না বা তুমি কোথাও চান্স পাওয়ার যোগ্য না। হয়তো medical চান্স না হলে সাময়িক তোমার বাবা মা বলো, আশেপাশে মানুষ বলো, সবাই তোমাকে খারাপ চোখে দেখবে। কিন্তু তুমি যখন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, তখন দেখবা যে তারা খুশিতে তোমাকে মাথায় নিয়ে নাচতেছে, অর্থাৎ তখন তারাই কিন্তু অনেক খুশি হবে, অনেক আনন্দিত হবে। তো বাস্তবতা হচ্ছে এটাই, বাস্তবতা মেনে তোমাকে কাজ করতে হবে। এখন তুমি বাস্তবতা বিবর্জিত করে যদি অন্য কিছু করার চেষ্টা করো বা হতাশায় ভোগো, কোনো লাভ নেই, ঠিক আছে? এই জন্য বাস্তবতাকে গ্রহণ করে তোমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমার সৃষ্টিকর্তা আমাকে এই জায়গাতে হয়তো লিখে রেখেছে চান্স পাওয়ার জন্য, এই জন্য এখানে আমার হয়তো মেডিকেলে আমার জন্য সুইটেবল ছিল না, মেডিকেলটা হয়তো আমার জন্য ভালো ছিল না, এই জন্য মেডিকেলে আমার হয়তো চান্স হলো না বা হবে না। তো যেখানে তোমার জন্য বেটার হবে সৃষ্টিকর্তা সেইখানে তোমার জন্য লিখে রাখছে। এই জন্য তোমার দরকার ধৈর্য ধরে হতাশ না হয়ে পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে তার জন্য সুন্দরভাবে প্রিপারেশন নেওয়া এবং টার্গেট ওয়াইজ প্রিপারেশন নেওয়া। তো দেখো, এখন যারা medical ক্যান্ডিডেট তাদের চান্স না হলে কোথায় বা কোন ভার্সিটিকে টার্গেট করে গেলে সহজে চান্স হয় সেটা আমি একটু বলি। সচরাচর আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন ছিল না তখন যাদের medical হইতো না তাদের সচরাচর তাদের ঢাকা ভার্সিটি হয়ে যেত, কিন্তু এখন সেটাও লক। কেন? কারণ আগে রিটেন ছিল না, কিন্তু এখন কিন্তু রিটেন আছে। অর্থাৎ তুমি medical প্রিপারেশন নিয়েছো কিন্তু রিটেন পড়ো নাই, তুমি জাস্ট এমসিকিউ ওয়াইজ প্রিপারেশন নিয়েছো, এই জন্য ঢাকা ভার্সিটিতেও তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমে গেছে। তো medical চান্স না পেলে ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার সম্ভাবনা কমে গেছে। কোন ভার্সিটি ফোকাস করে তোমার আগানো উচিত? দেখো, সবচেয়ে বেটার হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে যাদের medical পড়ার ইচ্ছা ছিল তারা তারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ফোকাস করে আগাবে। বিশেষ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাবা, তারা মেডিকেলের যে চান্স পাওনি সেই শোধটা বা সেই উসুলটা করে নিতে পারবা যদি তুমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি বিশ্ববিদ্যালয় কেন তোমার জন্য মানে সেই medical চান্স পাওয়ার অতৃপ্তি যে একটা বা অপূর্ণতা ছিল সেটা পূর্ণতা দান করবে, সেটা তুমি নিশ্চয় বুঝতে পারবা সে বিষয়ে যদি কোনো জ্ঞান অর্জন করো। এই জন্য তুমি আমার প্লেলিস্ট রয়েছে এগ্রিকালচার আপডেট প্লেলিস্ট থেকে, তুমি সেখান থেকে দেখে দিতে পারো যে কৃষি বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হয় এবং এখানে কি কি পড়ানো হয়, স্যালারি বা ভবিষ্যৎ জীবন সম্পর্কে ইত্যাদি বিষয়গুলো দেখে নিতে পারো। এক নম্বর গেল কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয়ে ফোকাস করে তুমি এগোতে পারো, খুব সহজে তোমার চান্স হয়ে যাবে। কারণ কি? কারণ কৃষি বিশ্ববিদ্যালয়ে মেডিকেলের মতোই এমসিকিউতে অর্থাৎ বায়োলজিতে তিরিশ মার্ক থাকে কিন্তু, হ্যাঁ, এটা তোমার জন্য একটা বিশাল বেনিফিট এবং মেডিকেলের জন্য যারা প্রিপারেশন নেয় তাদের জন্য একটা গুড অপরচুনিটি বলা যায়। তো তুমি হচ্ছে medical যারা চান্স হবে না তারা মেইন ফোকাস রাখো এগ্রিকালচার বা শিখে, সে অনুযায়ী আগাও। দুই নম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি ডি ইউনিটকে ফোকাস করে এগোলে তোমার চান্স হওয়ার সম্ভাবনা বেশি বা অনেকটা বেড়ে যায়। কেন? কারণ সেখানে ম্যাথ নাই তোমার medical টাইপেরই বা medical বায়োলজির প্রশ্ন বেশি আসে, সো এখানে চান্স পাওয়ার তোমার সম্ভাবনা বেশি।
তারপরে যেটা আগাতে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার ম্যান্ডেটরি ম্যাথ দাগাতে হবে না, তুমি ম্যাথ স্কিপ করতে পারো, যেহেতু medical প্রিপারেশন নিয়েছিলা ম্যাথ স্কিপ করে। আর এখানে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় hundred M S, so math skip করে তুমি বায়োলজি, ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি এবং বাংলা, ইংলিশ তো বাধ্যতামূলক দাগাতে হবে, সেটা দাগালে তোমার চান্স হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। চার নম্বরে তুমি ঢাকা বিশ্ব সরি চার নম্বরে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আগে এগোতে পারো। কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি ম্যাথকে স্কিপ করতে পারবা, ম্যাথ স্কিপ করে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স দেখাতে পারবা। এই জন্য তোমার এই চারটা ভার্সিটি মেইন ফোকাস করে তুমি আগাতে পারো। তারপরে সবচেয়ে বড় অপরচুনিটি আরেকটা যেটা রয়েছে, সবচেয়ে বেশি সিট যেখানে, যে তোমরা জানো GST, অর্থাৎ জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই টার্গেট করে তুমি আগাতে পারো। সেখানেও তুমি কিন্তু ম্যাথ স্কিপ করতে পারো। ম্যাথ স্কিপ করে এগোলে তুমি ভালোভাবে প্রিপারেশন নিলে সেখানে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। অর্থাৎ তুমি যদি এই পাঁচটি বিশ্ববিদ্যালয়কে ফোকাস করে আগাও, এই পাঁচটি বলতে এই পাঁচটি তো প্রায় সব বিশ্ববিদ্যালয়কে কাভার করে ফেলে। এই পাঁচটি বিশ্ববিদ্যালয় বা যে পাঁচটি বললাম সেখানে তো প্রায় সব বিশ্ববিদ্যালয় রয়েছে। এই জন্য এই পাঁচটিকে ফোকাস করে যদি তুমি সিরিয়াল অনুযায়ী যে ফোকাসটার কথা বললাম সে অনুযায়ী তুমি এগিয়ে যাও সামনে, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। এবং তুমি যে মেডিকেলের চান্স পাওনি তাতে হতাশ হওয়ার কিছু নাই। অনেকে বলে medical চান্স না পেলে হয়তো আর কোথাও হয় না। তোমাকে আমি সঠিক প্রসেস দেখাই দিলাম যে আসলে হয় কি হয় না, বা বিষয়গুলো বোঝানোর চেষ্টা করলাম। কারো কথা শুনে হতাশ হওয়ার কিছু নাই, চেষ্টা করো, সফলতা আসবে। তুমি medical চান্স পাওনি বা হবে না তো আপনি চিন্তা করে লাভ নাই, যা চলে যাওয়ার তা চলে গেছে, তুমি চাইলেও সেটা ফেরত নিয়ে আসতে পারবে না। বরং তোমার যেটা উচিত হবে, তোমার যেটা ভালো কাজ হবে সেটা হচ্ছে ফোকাস করে যে ভার্সিটিগুলো বললাম সেই ভার্সিটিগুলোকে ফোকাস করে তুমি প্রিপারেশন নাও, দেখবা সফলতা আসবে ইনশাআল্লাহ। এবং সেখান থেকে তুমি চান্স পাওয়ার পরে তোমার যত দুঃখ দুর্দশা সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।